এখন যাচ্ছি ওই কালকে যেখানে সন্ধ্যাবেলা গেছিলাম, যে ওই যে অষ্টপ্রহর নামের ওখানে, সেইখানে যাচ্ছি এখন। তো চলো দুপুরবেলা এখন।
বলতে দেখো পাখিরা তোরে, পাখিরা তোরে, পাখি যাবে কোথা হতে যমুনা পারে, ও যমুনা পারে। যেতে যেতে চলেন চলেন, যেতে যেতে চলেন চলেন।
কি বল
সতী নারীর অনেকগুলো গুণ আছে, 5টা গুণ আছে, এদের মধ্যে দেখি একটাও নেই।
কেন কি দেখলে নেই?
বলো।
সতী নারী যারা হবে পুরুষের মুখে মুখে তর্ক করবে না।
আচ্ছা
আচ্ছা, আমরা কি তর্ক করেছি?
এক, সতী নারী যারা হবে ভর দুপুরবেলা যমুনার কূলে আসবে।
আমরা কোথায় যাবো বলো দেখি স্বামী?
কোথায়
আমরা ব্যবসা করতে যাবো।
দেখেছো নারী, নারী মাগো, নারীর মতো নারী হলে ভালো লাগে। নারী যদি আনাড়ি হয় তাহলে কি ভালো লাগে?
ও বুড়িমা, দেখেছো অসভ্য মেয়ে আমার
মাঝি, একটা কথা কি জানো তো, তোমায় ডেকেছি পারে যাব।
বলো। আচ্ছা, তোমরা কি ব্যবসা করো?
দুধ ব্যবসা করতে যাবো।
এ মা,
দুধের ব্যবসা।
এর জন্য লোকে বলে না বন্ধরে বন্ধরে বন্ধরে, সোনা বন্ধ সোনা বন্ধ বসেছিলাম নদীর পারে, আমি একা বসে আছি নদীর পারে, ওরে আমি একা বসে আছি নদীর পারে। আসো বন্ধুরে, এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বাড়ি বাড়ি। এই বুঝি এলে মোর দ্বারে, এ মধুর ফেলো না তো, এ ভালোবাসা ফেলো না তো, কেন বলবো? ওই সখীদের দেখে আমার মনে জেগেছে,
জেগেছে গো।
তোমার ওই সখীদের দেখে আমার মনে জেগেছে।
কি জেগেছে?
কি বলি বলো তো? সখীটা বলবো,
ওনার প্রেম বলবে, ক্যাচ কলা বলবে।
তাহলে বলছিস না?
হ্যাঁ বলো।
ওরে প্রেমের লগন বুঝি বয়ে উঠেছে, আমার প্রেমের লগন বুঝি বয়ে উঠেছে।
কি?
ওখানে একটা যাত্রা হচ্ছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এবার ফিরছি, রাস্তা পুরো এখনো ফাঁকা। কালকেও যখন ফিরেছি তখনও ফাঁকা, এখনও ফাঁকা। তবে এখন বিকেল, বিকেল না দুপুরই হবে হয়তো, টাইম দেখিনি। তবে আর এখনও একটু লেট করেই বেরিয়েছি, কারণ পড়া ছিল যেহেতু, পড়া করে তারপর বেরোলাম পরীক্ষার জন্য। বেরিয়ে তারপর এখন খেয়ে দিয়ে ওখানে যাত্রা হচ্ছিলো, যাত্রা ফাত্রা আবার দেখলাম, দেখে নিয়ে তারপর আসছি। এখন পুরোটা দেখিনি, একটুখানি দেখেছি, তারপর চলে এলাম।